আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন পাকিস্তানি কালেকশন নিয়ে চলে আসছি। নেটের উপর কারচুপি ওয়ার্ক করা থাকে, মারাত্মক সুন্দর। এগুলো কিন্তু 3.5 হাত বহরের মধ্যে হয়। তারপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডিটেলসটা শুনে তারপর অনলাইনে অর্ডার করবেন। এটা অনেকগুলি কালার আছে, কালারগুলি আমি এখন দেখিয়ে দিচ্ছি। আর পিকচার চাইলে পিকচার দিয়ে দিবে। আর যারা শপে আসবেন তারা তো শপে দেখে নিতে পারবে। এইটা কিন্তু মারাত্মক সুন্দর একটা কালার। এইটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে। এইটার কিন্তু অনেকগুলি কালার আছে, ব্ল্যাক আছে, মিষ্টি কালার আছে, স্কাই কালার আছে, তারপরে এইদিকে রেড কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। সো রেডটাও কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলোর প্রাইস সেম হবে, তো প্রাইসটা বলছি। এখানে আরেকটা ডিজাইন দেখিয়ে দিলাম। ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার নেটের উপরে এই ওয়ার্কটা করা। এইটার হচ্ছে অনেকগুলি কালার আছে। এই যে লেমন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে ডাস্টি পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, এইদিকে আরও কিছু ব্ল্যাক হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওই যে উপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। আপনি একটু পিকচার চেয়ে নেবেন যারা অনলাইনে অর্ডার করবেন। এইটা কিন্তু আরেকটা মারাত্মক সুন্দর কালেকশন ছিল। এইটার হচ্ছে কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এই কয়টা কালার মামা হাত দিয়ে দেখিয়ে দিল, যে আর যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এটা একটা ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি, কি গর্জিয়াস ড্রেস, মানে কাপড়গুলো দেখেছেন, এগুলোতে ড্রেস বানালে কি গর্জিয়াস লাগবে। অ্যাশ কালারও এটা পেয়ে যাচ্ছেন, ব্লু কালারটা দেখিয়ে দিয়েছি, স্কাই কালার পেয়ে যাচ্ছেন, অনেক কালার পেয়ে যাচ্ছেন। হোয়াটসঅ্যাপ করলে আপনাদের দিয়ে দিবে। এটা আরেকটা ডিজাইন দেখিয়ে দিলাম। এটার কি কি কালার পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছে মামা। সো এগুলো কিন্তু 2500 টাকা করে প্রতি গজ পাবেন, তাও একটু বার্গেনিং করে নেবেন যদি কমাতে পারেন। এটা একটা দেখালাম হোয়াইটের মধ্যে। এইটার হচ্ছে কালারগুলি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালারগুলি। এগুলো দিয়ে মানে এক্সক্লুসিভ ড্রেসগুলো আপনারা খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। সো মা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছে। আপনার শপে আসলে কিন্তু এই হিউজ পরিমাণে কালেকশন দেখে নিতে পারে। একটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ওয়ার্ক করা, এই যে দেখিয়ে দিলাম। এটা প্রতিটাই 2500 টাকা করে পার গজ চাচ্ছিল। আর এই যে শপের কালেকশন দেখিয়েছি, এই শপে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।